পতিত আওয়ামী লীগ সরকারের নির্যাতন, নিপীড়ন, হত্যা, গুম, খুন সহ এক দুঃসহ দুঃশাসনে এদেশের মানুষ যখন প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছিল, ঠিক তখনই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাইদ নিজের জীবন উৎসর্গ করে এই প্রজন্মের এক ক্ষণজন্মা ও অকুতোভয় বীর হিসেবে জুলাই আন্দোলনে সঞ্চার করেন তীব্র গতি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ক্রান্তি লগ্নে জাতিকে উদ্ধারে কোনো না কোনো একজন ক্ষণজন্মা বীর জন্ম নেয়। আবু সাইদ তেমনই একজন বীর। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি স্ফুলিঙ্গ হিসেবে কাজ করেছিলেন, তার জীবন বিলিয়ে দেওয়া আন্দোলনের গতিকে বদলে দিয়েছিল তুমুলভাবে। সারা দেশের ছাত্র জনতা তার জীবন উৎসর্গকে তাদের আন্দোলনের পাথেয় করে নিয়েছিলেন। পীরগঞ্জের বাবনপুর গ্রামের প্রত্যন্ত পল্লীর এক দরিদ্র পরিবারে দু হাজার এক সালে জন্ম আবু সাইদের। নয় ভাই বোনের অভাবের সংসারে কেবল আবু সাইদেরই পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হয়েছিল। তিনি ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের ছাত্র।
এটা আমার সংসারের মধ্যে একটা প্রদীপ ছিল। আমার বাড়ি ঘর যারা দেখছে তারা কবি যে এই কৃষকের ছেলে ভার্সিটিতে যেতে পারে, কিন্তু ছেলেটা মেধাবী ছিল। এমন ছেলেটার আমার আশা ছিল যে একটা চাকরি বাকরি করবি, হয়তো আমি দেখে হয়তো মরে যাব। সেই আশাটা আমার আর পুরল না, ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সকলে দোয়া করবেন ছেলে যেন জান্নাতবাসী হয়। আমার ছেলের সাথে আরও যারা শহীদ হয়েছে তাদের জন্যও দোয়া করবেন, সকলেই যেন জান্নাতবাসী হয়।
ষোলোই জুলাই সরকারি চাকুরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে বুক পেতে শহীদ হন আবু সাইদ। সৃষ্টি করেন আত্মত্যাগ ও সাহসিকতার এক অনন্য নজির।
আবু সাইদ দেখিয়ে দিয়েছে কিভাবে স্ফুলিঙ্গের মতো আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে। এক আবু সাইদের জন্য লক্ষ কোটি আবু সাইদ বাংলাদেশে তৈরি হয়েছে এবং আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদের সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা আবু সাইদ যেভাবে চেয়েছিল একটা বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করতে, তার স্বপ্ন যাতে সফল হয় আমরা সে প্রত্যাশা করছি।
দুই হাত দুই দিকে টান করে বুক চিতিয়ে দেওয়া আবু সাইদকে কাছ থেকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছিল, সেই দৃশ্য আজও নিস্তব্ধ ও নির্বাক করে দেয় সকলকে।
আবু সাইদের যে মৃত্যু, এটা ছিল অত্যন্ত নৃশংস। কারণ ছেলেটা মনে করেনি যে যেহেতু সে বুক পেতে দিয়েছিল, তার ভেতরে আমার ধারণা তার অবচেতন ভেতরে একটা আস্থা ছিল আমাকে পুলিশ গুলি করবে না, কারণ আমি তো নিরস্ত্র। কিন্তু তাকে পুলিশ গুলি করেছে। দেশের সর্বস্তরের মানুষ এটা নিতে পারেনি। আবু সাইদের মৃত্যু এবং তারপরে এটার প্রতি মানুষের যে রিয়াকশন, এটা বাংলাদেশের সাধারণ মানুষের যে ন্যায্যতার প্রতি আকাঙ্ক্ষা, অন্যায়কে না বলা, যে কোনো বৈষম্যকে না বলারই একটা প্রতিফলন।
বিশ্লেষকদের মতে আবু সাইদেরা প্রতিদিন জন্মায় না, তারা ক্ষণজন্মা। কালে কালে জাতির মুক্তির জন্য আবু সাইদরা একজন করেই জন্মায়, নিজের জীবনকে উৎসর্গ করে যে জাতিকে উদ্ধার করে। তার মহাকাব্যিক বীরত্ব গাথা জাতি চিরদিন শ্রদ্ধাভরে মনে রাখবে। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস ছিল তারুণ্যের আত্মত্যাগেরই ইতিহাস। এটি নতুন স্বাধীনতার ইতিহাস, বাংলাদেশের মানুষকে নতুন করে স্বৈরাচার মুক্ত করার ইতিহাস। এই ইতিহাসের অগ্রবর্তী যোদ্ধা ও বীর আবু সাইদের বৈষম্য বিরোধী চেতনা ও গভীর দেশপ্রেম সমাজের সকল স্তরের মানুষের মাঝে ছড়িয়ে পড়বে, এমনটি আশা সকলের। Shafiullah Sumon, B T V news.
চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সকল শহীদদের অবদানকে স্মরণীয় ও অনির্বাণ করে রাখতে সারা দেশে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম। তিনি আজ দুপুরে চট্টগ্রামের বহদ্দারহাটে জুলাই আন্দোলনে আত্মোৎসর্গকারীদের স্মরণে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণের উদ্বোধন অনুষ্ঠানে এ কথা জানান। বিচার প্রসঙ্গে এ সময় উপদেষ্টা বলেন, তাড়াহুড়ো করতে গিয়ে ক্যাঙ্গারু কোটা নয়, সময় নিয়ে স্বচ্ছতার সঙ্গে বিচার কার্যক্রমকে এগিয়ে নিচ্ছে সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চব্বিশের রক্তস্নাত জুলাই বিপ্লবে বন্দর নগরী চট্টগ্রামে আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল বহদ্দারহাট ও মুরাদপুর এলাকা। সরকারি বেসরকারি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে চট্টগ্রামে সবচেয়ে বেশি রক্ত ঝরেছে এই এলাকাতেই। জেলার পনেরো জন শহীদদের মধ্যে শুধু বহদ্দারহাট ও মুরাদপুরে প্রাণ হারিয়েছেন ওয়াসিম, শান্ত, ফারুক, তানভীর, সাইমন সহ অকুতোভয় আটজন জুলাই যোদ্ধা। তাদের স্মরণে বুধবার দুপুরে বহদ্দারহাট মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বীর প্রতীক ফারুকী আজম ও শহীদ ফারুক ও শহীদ শহীদুলের পরিবারের সদস্যরা। পরে গণমাধ্যমকে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের নামে সারা দেশে এরকম স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হবে।
এই সমস্ত জায়গাগুলোতে আটশো চৌচল্লিশটা জায়গায় এই শহীদ স্মৃতির ফলক স্থাপন করা হবে, যেই জায়গায় তারা নিহত হয়েছেন সেই জায়গার স্মরণে। এটার দুইটা প্রেক্ষাপট, একটা হচ্ছে এটা শহীদদেরকে স্মরণে রাখা এবং তাদের ত্যাগকে স্মরণে রাখা, আরেকটা হচ্ছে এইগুলি দেখেই যেন আগামী দিনে যারা রাষ্ট্র শাসন করবে তারা যেন আর কেউ যেন স্বৈরাচারী না হয়ে উঠতে পারে, সেই প্রচেষ্টার এই অংশ হিসাবে এগুলি স্থাপন করা হচ্ছে এই স্মৃতিফলকগুলি, এগুলি যেন অনির্বাণ থাকে আমাদের সবার মধ্যে।
অনুষ্ঠানে শহীদ পরিবারের সদস্যরা বিচার কার্যক্রম এখনো সম্পন্ন না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন, দাবি জানান কর্মসংস্থানের।
আমার হাতে বাবা, আমার স্বামী আমার হাতে মাথা নিচে, মাথার উপর আমার স্বামী দুনিয়া বিদেশ নিয়ে গেছে। এখনো একটা বছর হয়ে গেছে, আমরা এখনো বিচার পাইনি। সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের প্রত্যেককে একটা একটা করে চাকরি দেওয়া হোক, আমাদের একটা ঘরের ব্যবস্থা করা হোক। আমরা একটা ছোট ঘরে এখনো আমরা ভাড়া করে আছি।
আমাদের ছেলে মেয়েদের জীবনটাই অন্ধকার। প্রায় জুলাইয়ের ষোলো তারিখ আমার হাজবেন্ড মারা গেল, প্রায় আজকে এক বছর। বললাম এক বছরের কোনো কিছুই দেখতেছি না। যা আমার হাজবেন্ডের খুনিদেরকে ধরে সে বিচারের আওতায় আনুক, এখনো আমরা দেখি নাই।
দ্রুত বিচার এটা ক্যাঙ্গারু বিচার, আর বিচার না হীনতা দীর্ঘসূত্রী বিচার সেটাও বিচার না হীনতা। বিচার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী দুইটা আদালত গঠন করা হয়েছে। আমরা চাই না যে কোনো শহীদ পরিবার যেন মানবতার জীবন না যাপন করে, তাদেরকে পুনর্বাসন এবং তাদের ভাতা ইত্যাদি দিয়ে তাদেরকে যাতে সরকার একটা সুস্থ জীবনধারায় প্রতিপালিত করতে পারে, তারা যেন পরিচালিত হয়, সেই উদ্যোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সরকার গ্রহণ করেছে।
পরে আন্দোলনের আরো গুরুত্বপূর্ণ স্থান নগরীর মুরাদপুরে স্ট্রিট মেমোরি স্টাম্প নির্মাণ কাজের উদ্বোধন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এরপর নগরীর পাঁচলাইশে জুলাই উদ্যানে জুলাই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার স্মরণে স্মৃতিস্তম্ভ নির্মাণ কাজ পরিদর্শন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। এ সময় শহীদ পরিবারের সদস্য সহ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Amjad Hossain, B T V news, Chattogram.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দু হাজার চব্বিশের জুন, জুলাই, আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এ জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
একজন শিক্ষক পুলিশের
আমরা দেখতে পাচ্ছি এক সাহসী মৃত্যু দেওয়া।
একা দাঁড়িয়ে
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
অন্যায়ের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাওয়া অনন্য সাধারণ এক তারুণ্যের দেখা পায় জাতি। এই জনপদের বাসিন্দাদের যেন হাজার বছরের সাহস জমা হয়েছিল আবু সাইদের বুকে। নিরস্ত্র সে তরুণের বুকে ছোবল মারে আওয়ামী বুলেট। নির্মমতার নির্লজ্জ এ প্রদর্শনীতে বিক্ষুব্ধ হয়ে পড়ে পুরো জাতি।
একটা গুলি করলো, ওদের তৃপ্তি মেটে নাই, আবার একটা গুলি করলো, তাও তৃপ্তি মেটে নাই, আবার গুলি করলো, তাও চার চারটে গুলি করে তার দেহটা ছারখার করে দিল। তাহলে তাকে কি মানিয়ে নেওয়া যায়?
যে আঠারো কোটি মানুষ তো এক কোটি মানুষ অন্তত মুক্তি পাইছে, সেই দিক দিয়ে ভালো লাগে, কিন্তু আমার সন্তান আমার কাছে নেই, এই দিক দিয়ে দুঃখ না।
দু হাজার চব্বিশের এদিন আবু সাইদ ছাড়াও আরও ছয় জনের প্রাণ কেড়ে নেয় ফ্যাসিবাদের নিপীড়ন যন্ত্র। ঢাকায় দুইজন ও চট্টগ্রামে তিনজন নিহত হন। সারা দেশেই আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলে পড়ে আওয়ামী হায়নারা। চট্টগ্রামে ছাত্রলীগের হামলায় শহীদ হন ওয়াসিম। অতল গভীর চোখে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। এদিন সকাল থেকেই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে এসে শিক্ষার্থীরা সড়ক অবরোধ শুরু করে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, বগুড়া সহ অনেক শহরের প্রধান সড়কগুলো অচল হয়ে যায়। মহাসড়কেও যান চলাচল বন্ধ হয়ে পড়ে। ঢাকায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সড়কে অবস্থান নেয়। আগের দিনের ধারাবাহিকতায় আজও ছাত্রলীগ রাখ ঢাক ছাড়াই পুরোপুরি সন্ত্রাসী রূপে হাজির হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, মিরপুর সহ সব জায়গায় প্রকাশ্য অস্ত্র ব্যবহার করে গুলি চালায় তারা। গুলি করতে পিছিয়ে থাকেনি পুলিশও। ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও রংপুরে পুলিশের ভূমিকা ছিল ন্যাক্কারজনক। পুরো দেশ এদিন আওয়ামী জাহিলিয়াতের থাবায় ক্ষতবিক্ষত হতে থাকে। আন্দোলনকারীদের রক্ত ঝরে রাজপথে, রক্ত ঝরে সারা দেশের মানুষের মনেও।
চারিদিকের এমন আক্রমণের মুখে দিশেহারা শিক্ষার্থীরা নিজেদের মতো করেই প্রতিরোধ গড়ে তুলতে থাকে। মার খেতে খেতে ঘুরে দাঁড়ায় শিক্ষার্থীরা। ছাত্রলীগকে এবার প্রকাশ্য বর্জন করতে থাকে তারা।
ষোলোই জুলাই মূলত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের ইতিহাসে অন্যতম একটি দিন, কেননা এই দিন আমরা ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বপ্রথম বিতাড়িত করতে সক্ষম হই এবং এই বিতাড়নের মাধ্যমেই বলা যায় যে খুনি হাসিনা সরকারের যে পতন, এই পতন নিশ্চিত হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, ফজলুল হক মুসলিম হল এবং অমর একুশে হল থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। সন্ধ্যার পর থেকেই জোরালো হতে থাকে এ প্রতিবাদ।
পনেরোই জুলাই যখন আমাদের নারী শিক্ষার্থীদের উপরে টার্গেট করে হামলা করা হলো এবং এর পরবর্তীতে ষোলোই জুলাই সারা দেশে নামলো, আবু সাইদ, ওয়াসিম সহ ছয়জন শহীদ হলো। তো তখন আন্দোলনটা আরেক দিকে, রাজনৈতিক দিকে চলে গেল এবং এই সরকারের বিরুদ্ধেই আসলে আন্দোলনকারীরা সরাসরি অবস্থান নিল। সে প্রেক্ষিতে কোটা সংস্কার থেকে নয় দফা এবং এই নয় দফা থেকে পরবর্তীতে এক দফার আন্দোলনে এটি পরিণত হলো। কারণ জনগণ, ছাত্ররা বুঝতে পেরেছিল যে এই সরকার আর কোনোভাবেই আসলে ক্ষমতায় থাকতে পারে না।
আওয়ামী লীগের এমন নৃশংসতায় অবাক হয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা দল ছাড়তে শুরু করেন। এদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের বিভিন্ন পদ থেকে শতাধিক নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দেন। শিক্ষার্থীরা ছাত্রলীগকে সামাজিকভাবেও বয়কট শুরু করেন। নিজ নিজ বিভাগের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপগুলো থেকে ছাত্রলীগের কুলাঙ্গারদের বের করে দেন তারা। এদিনের আবু সাঈদের শাহাদাত পুরো জাতিকে আলোড়িত করেছিল। আন্দোলনকে এক বিপ্লবের দিকে এগিয়ে নিয়েছিল সাহস ও ত্যাগের সে দুরন্ত প্রকাশ।
একদিকে আবু সাইদ প্রতিবাদী মানুষ, আর একদিকে সরকারের দানবীয় চরিত্র। এই দুটোর ভিতর দিয়ে যখন আবু সাইদকে প্রকাশ্যে মেরে ফেলা হয়েছে, আবু সাইদকে মেরে ফেলার সঙ্গে সঙ্গে সারা দেশ তথা সারা পৃথিবীর এই বিশেষ করে বাঙালি যারা আছে তারা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা বুঝে গেছে জীবন কি, বেঁচে থাকার বদলে সাহসিকতার সঙ্গে জীবন দিলে জীবন যে কত উজ্জ্বল হয়, জীবন যে কত সুন্দর হয় এবং এই জীবন যে কত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তখন কিন্তু মানুষ সব ভয় ভীতি ভুলে গিয়ে এক একজন আবু সাইদ হয়ে উঠেছে। আমরা কিন্তু সারা দেশে তখন অসংখ্য মানুষকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে, আমরা শিশুকে দেখছি হাত বাড়িয়ে দিচ্ছে, অনেকে ছবি তুলছে, ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে, হাত বাড়িয়ে দিচ্ছে, মানে সবাই জানান দিচ্ছে যে আমরা সবাই আবু সাইদ।
এই বান্নতে চব্বিশে দফা করে
ওই দিনই নারায়ণগঞ্জের সেজান র্যাপের সুরে প্রতিবাদ জানান এমন হত্যাযজ্ঞের। Iqbal Farhad, B T V news.
July শহীদ দিবস উপলক্ষে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ জোহর বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুলাই গণঅভ্যুত্থানের শহীদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহিল বাকি। এ সময় ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক আব্দুস সালাম খান সহ পরিচালক বৃন্দ উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সমাবেশ স্থলে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীদের হামলা, বোমাবাজির ঘটনায় গোপালগঞ্জে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা। তবে এরই মধ্যে এনসিপি তাদের পূর্ব নির্ধারিত পদযাত্রা ও সমাবেশ কর্মসূচি পালন করে। গোপালগঞ্জ পৌর পার্ক মাঠে আয়োজিত সমাবেশে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শান্তি এবং গোপালগঞ্জের মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি দিতেই তারা সেখানে কর্মসূচি পালন করেন। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এনসিপি নেতাদের উপর এ ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। বিস্তারিত থাকছে আলাউদ্দিন মজুমদারের রিপোর্টে।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলা, ককটেল বিস্ফোরণ ও ভাঙচুরের মধ্যেও গোপালগঞ্জে পূর্বঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিকেলে গোপালগঞ্জ শহরের পৌর পার্ক মাঠে আয়োজিত সমাবেশে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন।
আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই, আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে। প্রিয় গোপালগঞ্জবাসী, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ।
সমাবেশে উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ কেন্দ্রীয় স্থানীয় নেতাকর্মীরা।
নাগরিক হিসেবে অধিকার, রাজনৈতিক দল হিসেবে অধিকার, আমাদের সভা সমাবেশ করার অধিকার, এই অধিকার আপনাদেরকে নিরাপত্তা বিধান করতে হবে।
এই গোপালগঞ্জে মুজিববাদীদের মাটিতে দাঁড়িয়ে
আমরা ঘোষণা করছি, ওই মুজিববাদের রাস্তা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিববাদের রাস্তা। ইনকিলাব, ইনকিলাব।
আমরা শেখের বেটি শেখ মুজিব ফ্যামিলির নামে বাংলাদেশে যে পরিবারতান্ত্রিক রাজনীতি হয়েছে, এই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বের হয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থে ভালোবেসে নতুন একটি বাংলাদেশ গঠনের অভিপ্রায়ে বাংলাদেশমুখী রাজনীতি করতে চাচ্ছি।
এনসিপির পদযাত্রাকে ঘিরে এই যে গোপালগঞ্জে আজকে এনসিপি ষোলোতম দিনের পদযাত্রা করছে, এখানে স্টেজে পেয়েছেন যে এই মাত্র কিন্তু একটি কিছুক্ষণ এখানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শুরুর আগে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় এবং মঞ্চ ভাঙচুর করে। এতে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। গোপালগঞ্জ সদর উপজেলার কংসুর এলাকায় এনসিপির নেতাকর্মীদের বহরে হামলা এবং দুর্গাপুর ইউনিয়নের পুলিশের টহল গাড়িতে ভাঙচুর ও আগুন দেয় নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা।
যেহেতু এটি আওয়ামী লীগের একটি ঘাট হিসেবে পরিচিত, শেখ হাসিনা যেখানে জন্মস্থান সেই।
আপনাদেরকে তওবা পড়ার সুযোগ দিয়েছে। তওবা পড়ে বাংলাদেশের জনতার কাতারে চলে আসুন। যদি ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তাকে বিঘ্নিত করতে চান, এদেশের জনগণ আপনাদেরকে আস্ত রাখবে না।
এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি শেষ হয়। দলটির নেতারা জানিয়েছেন, জনগণের উপর নির্ভর করেই তারা শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলন চালিয়ে যাবে। এনসিপির কর্মসূচিতে হামলায় তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir.
মুজিববাদ, মুজিববাদ।
News desk, B T V news.
এদিকে এক বিবৃতিতে গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে হামলার ঘটনাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে অন্তর্বর্তী সরকার। এতে আরও বলা হয়, বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। বিকেলে দেয়া এক বিবৃতিতে সরকার জানায়, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে তরুণদের শান্তিপূর্ণভাবে সমাবেশে বাধা দেয়া মৌলিক অধিকারের লঙ্ঘন। এতে উল্লেখ করা হয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মী, পুলিশ এবং গণমাধ্যমের উপর নৃশংস হামলা চালানো হয়েছে। তাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং ব্যক্তিদের উপর সহিংসভাবে আক্রমণ করা হয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীদের দ্বারা এই জঘন্য কাজটি করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। তাদের দ্রুত চিহ্নিত ও শাস্তি নিশ্চিত করা হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এতে আরও বলা হয়, ন্যায় বিচার অবশ্যই জয়ী হবে। বিবৃতিতে সেনাবাহিনী ও পুলিশের তাৎক্ষণিক পদক্ষেপের প্রশংসা করা হয়। পাশাপাশি হুমকি সত্ত্বেও সমাবেশ চালিয়ে যাওয়ায় এনসিপি নেতাকর্মীদের প্রশংসা করা হয়।
ঢাকার মিডফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডে উনিশ জনকে আসামি করে মামলা রুজু করেছেন নিহত সোহাগের বোন। আজ ডিএমপি মিডিয়া সেন্টারে সোহাগ হত্যা মামলার অগ্রগতি প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এসব তথ্য জানান। ঘটনাস্থল থেকে পুলিশ মাহমুদুল হাসান মহিন ও রবিন নামে দুজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলে সিসি ক্যামেরার ফুটেজ দেখে আরও সাতজনকে গ্রেপ্তার করা হয় বলে জানান ডিএমপি কমিশনার। এ পর্যন্ত এজাহারভুক্ত মোট নয় জন আসামি গ্রেপ্তারের তথ্য জানিয়ে ডিএমপি কমিশনার ঘটনার বিস্তারিত বর্ণনা করেন সাংবাদিক সম্মেলনে।
চকবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ সাব ইন্সপেক্টর সরোয়ার কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে। সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় অভিযুক্তরা একটা মবের পরিবেশ তৈরির চেষ্টা করছে। চকবাজার থানা পুলিশ ফাঁড়ি in charge sub inspector Sarwar ঘটনাস্থল থেকে সন্দিগ্ধ মাহমুদ মাহমুদুল হাসান মহিন এবং ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকা থেকে রবিন নামে অপর একজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও সাতজনকে গ্রেপ্তার করা হয়। মোট গ্রেপ্তারের সংখ্যা নয়। পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পটুয়াখালী জেলা হতে গ্রেপ্তার করা হয়। মামলার এজাহার দায়েরের জন্য প্রথমে তার সাবেক স্ত্রী লাকি আক্তার থানায় আসে। কিছুক্ষণের মধ্যে ভিকটিমের সৎ ভাই রনিও থানায় আসে। তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে তেইশ জনকে আসামি করে একটি খসড়া এজাহার প্রস্তুত করে। এরই মধ্যে ভিকটিমের আপন বড় বোন মঞ্জু আরা বেগম বর্তমানে মামলার বাদিনী থানায় এসে এজাহার দাখিলের আগ্রহ প্রকাশ করে। উক্ত খসড়া এজাহার থেকে পাঁচজনের নাম বাদ দিয়ে নতুন করে আরও একজনের নাম সংযোজন করত মোট উনিশ জনকে আসামি করে এজাহার দাখিল করে।
এরা আগে থেকেই পূর্ব পরিচিত, উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে, একে অপরকে জানে এবং এলাকারই তারা ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কোন্দল থেকেই হত্যাকাণ্ড সংঘটিত হয়।
গত বছরের পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়ায় ছয়জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর মামলায় পলাতক সাবেক এমপি সাইফুল সহ আট জনকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আদালত এ আদেশ দেন। এদিন সকালে এ মামলায় গ্রেপ্তার সাবেক পুলিশ কর্মকর্তা আবদুল্লাহ হিল কাফি, শাহিদুল ইসলাম আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
এর আগে গত দুই জুলাই আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ষোলো জনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করে প্রসিকিউশন। গত বছরের পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান ছয় তরুণ। এরপর পুলিশ ভ্যানে তাদের মরদেহ তুলে আগুনে পুড়িয়ে দেয়া হয়। প্রসিকিউশন জানায়, নৃশংস এ ঘটনার সময় একজন জীবিত ছিলেন, জীবন্ত মানুষকেই পুড়িয়ে মারা হয়। এ ঘটনায় এগারোই সেপ্টেম্বর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করা হয়। খবর শেষ হলো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এমন স্কোরলাইন প্রথমবার দেখা গিয়েছিল উনিশশো এগারো সালে। সেবার উইম্বলডনের ফাইনালে ডোরা বুথবিকে ছয় শূন্য ছয় শূন্য গেমে হারিয়েছিলেন ডরোথি ল্যাম্বার্ট চেম্বার্স। অর্থাৎ একশো চোদ্দ বছরের বিরল রেকর্ডও স্পর্শ করলেন অষ্টম বাছাই এই টেনিস তারকা। উনিশশো অষ্টআশি সালে নাতাশা জাভেরেভার বিরুদ্ধে একই স্কোরলাইনে পরাস্ত করেছিলেন স্টেফি গ্রাফ, তবে সেটি ছিল ফরাসি ওপেনে, আর এবার হলো উইম্বলডনে।
Iga conquers the grass and becomes a Wimbledon champion.